নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি লোটে মাছের কষা। তো বন্ধুরা, এইভাবে লোটে মাছের কষা বানালে একটাও মাছ ভাঙবে না। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তবে চলুন দেখে নেওয়া যাক আমি কেমন করে লোটে মাছের কষা বানাই। তো লোটে মাছ কষা বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম মতো লোটে মাছ নিয়েছি। লোটে মাছটা ভালো করে কেটে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে দশ মিনিট মতো রেখে দেব। এবার লোটে মাছ কষা বানানোর জন্য এখানে আমি মশলা নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা আর নিয়েছি তেজপাতা। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। এবার দিয়ে দেব সাদা তেল। তো সবার প্রথমে আমি মাছটা ভেজে নেব, কিন্তু কড়াইটা ভালো করে গরম হলে তারপর মাছটা দেবো, না হলে মাছের তলাটা লেগে যাবে, মাছগুলো ভেঙে যাবে, যেহেতু এটা নরম মাছ। এবার আমি উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। লাল করে মাছগুলোকে ভেজে নেব। এই লোটে মাছের কষা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিলাম। এবার দিয়ে দেব সর্ষের তেল। তেলটা এবার গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব তেজপাতা। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেব রসুন বাটা। দু মিনিট মতো ভালো করে নেড়ে চেড়ে নেব, রসুনের গন্ধটা কেটে যাওয়া পর্যন্ত। এবার দিয়ে দেব আদা বাটা। আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু বন্ধুরা আপনারা যে যা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যে যেমন লঙ্কা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন।
এবার দিয়ে দেব টমেটো কুচি। দু তিন মিনিট মতো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেলটা এবার ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জলটা খুব বেশি দেব না, খুব অল্প পরিমাণে জলটা এখানে দেব। এখানে আমি মাছগুলো সব ভেজে নিয়েছি। এবার একে একে মাছগুলো সব দিয়ে দেব। সব মাছ এবার দেওয়া হয়ে গেছে। এবার দশ মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। এই লোটে মাছের রান্না কিন্তু বন্ধুরা খুবই সোজা, খেতেও কিন্তু খুব ভালো লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন।
নটায় নটায় না নষ্ট সবারই।
এবার দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। এবার রান্নাটা আমার হয়ে এসছে। দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা।
হুম, বটে।
এবার রান্নাটা আমার হয়ে গেছে। এবার ঢেলে নিচ্ছি একটা পাত্রে। আমার চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর লাইক করতে ভুলো না কিন্তু। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।